নমস্কার, Astro jyotish Tara ma ইউটিউব চ্যানেলে আপনাদেরকে মন থেকে স্বাগত জানাই। স্বাগত জানাই সমগ্র কর্কট রাশি এবং কর্কট লগ্নের মানুষদের। অক্টোবর মাসটা কর্কট রাশি বিরাট একটা পজিটিভ সময় আসছে, যার দুটো কারণ। দেখুন, অক্টোবর মাসে কর্কট রাশির অলরেডি ঢাইয়া চলছে, কিন্তু দুটো ভীষণ পজিটিভ সময় আসছে কর্কট রাশি কর্কট লগ্নে। প্রথমটা দেখুন, ঠিক অক্টোবর মাসের 2 তারিখেই সেটা কিন্তু গ্রহণ যোগ তৈরি হচ্ছে আপনার ঠিক 3 নম্বর ঘরে, থার্ড হাউসে। এটা কিন্তু ভীষণ পজিটিভ সাইন। কিন্তু এই গ্রহণ যোগে যেহেতু সূর্যগ্রহণ হচ্ছে 2 তারিখ, আপনার রাশিপতি চন্দ্র সে কিন্তু ঠিক পৃথিবী এবং সূর্যের মধ্যেখানে চলে আসবে, তাই হেলথের জন্য একটু সাবধান, ছোট ভাই বোনকে নিয়েও একটু সাবধান। এই অক্টোবর মাসে 2 থেকে 3 তারিখ পর্যন্ত যানবাহন যারা চালান তাদের জন্য একটু সাবধান, এবং যারা শর্ট টাইম ট্রাভেলস করেন, ছোট ছোট ভ্রমণ করেন, মার্কেটিংয়ের কাজে যুক্ত আছেন, তাদের জন্য কিন্তু সাবধান। মাত্র 2-3 দিনের জন্য যতদিন গ্রহণটা থাকছে, অর্থাৎ 5 তারিখের পর থেকে এই যে কর্কট রাশির এই নেগেটিভ রেজাল্টটা কেটে যাবে। আর একটা পজিটিভ রেজাল্ট কি, সেটা হচ্ছে আপনার ভাগ্যবতী বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি, সে ইনকামের ঘরে অলরেডি আছে, সেখানে বক্রি হয়ে যাবে, রেট্রোগেট হয়ে যাবে। তা বক্রি মানে কি? রেট্রোগেট হয়ে যাবে অর্থাৎ সে গ্রহটা প্রচন্ড শক্তিশালী হবে। যারা রেট্রোগেট বক্রি মানে জানে না, খুব সংক্ষেপে বলে দিই। দেখুন, কোনো গ্রহ যখন বক্রি হয় সে কিন্তু পৃথিবীর খুব কাছে চলে আসে, অর্থাৎ পৃথিবী সেই গ্রহটার পাশ দিয়ে অতিক্রম করে এবং পৃথিবী থেকে সেই গ্রহটাকে দেখলে মনে হয় যে সেই গ্রহটা রিভার্সে আসছে। অ্যাকচুয়ালি তা নয়, কিন্তু পৃথিবী সেই গ্রহটাকে ওভারটেক করে চলে আসছে। তাই সেই যেহেতু গ্রহ দুটো খুব কাছাকাছি হচ্ছে, পৃথিবীর কাছে থাকছে, তাই মানব জীবনে একটা বিরাট প্রভাব পড়ে, বিশেষ করে কর্কট রাশি এবং লগ্নের ওপর বিরাট প্রভাব পড়বে। সেটা নেগেটিভ না পজিটিভ? দেখুন, কোনো গ্রহ যখন বক্রি হয়, যে ভাবে বসে সেই ভাবের কারকত্বের বিরাট নেগেটিভ রেজাল্ট দেয়, কিন্তু বাকি যে দুটো ভাবের কারক সেটা কিন্তু ভীষণ পজিটিভ রেজাল্ট দেয়। এই যে বক্রি গ্রহ আবিষ্কার হয়েছিল যখন ঋষি পরাশর 5000 বছর আগেও তিনি এটা সৃষ্টি করে গেছেন, যে এর ক্যালকুলেশন করে গেছেন, যেটা আজকে আমাদের সায়েন্স অবাক হয়ে যায়, নাসা অবাক হয়ে যায়, কি করে সম্ভব? তখন না ছিল কোনো উন্নত টেকনোলজি, না ছিল দূরবীন, তাহলে কি করে সম্ভব খালি চোখে একটা মানুষের পক্ষে এই যে নিখুঁত ক্যালকুলেশন, যেটা আজও সেম প্রসেসে হয়ে আসছে।
অর্থাৎ খালি চোখে শুধুমাত্র মেডিটেশনের দ্বারা তারা এই ক্যালকুলেশন করেছেন, এটা এখনো পর্যন্ত নিখুঁত। অর্থাৎ বক্রী গ্রহ পৃথিবীর কাছে আসছে বলে তার প্রভাবটা অনেক বেশি। বৃহস্পতি বক্রী হলে কর্কট রাশির থেকেও কর্কট লগ্নের অনেক বেশি প্রভাব পড়বে। নেগেটিভটা আগে বলি, পজিটিভটা পরে বলছি। দেখুন, কর্কট লগ্নের ক্ষেত্রে কিন্তু বড় ভাই বোনের 9th October থেকে একটা প্রভাব পড়বে। তাহলে বৃহস্পতি কতদিন বক্রী থাকছে? 214 দিন, অর্থাৎ ঠিক 2025-এর 4 ফেব্রুয়ারি পর্যন্ত বক্রী থাকবে। তাহলে এখানে বড় ভাই বোনদের জায়গাটা একটা নেগেটিভ তৈরি করছে। এছাড়াও আপনার বন্ধু বান্ধবের সংসর্গটাকেও নেগেটিভ তৈরি করছে। যারা রিয়েল বৃহৎ অর্গানাইজেশন, মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করেন, তাদের জন্য কিন্তু একটু প্রেশার থাকছে। এগুলো গেল নেগেটিভ। এবার পজিটিভ আসি, যেটা আপনার ভাগ্যের বিরাট বিরাট পজিটিভ এই 214 দিন দেবে। কারণ ভাগ্যবতী বক্রী হচ্ছে মানে ভাগ্যের পজিটিভ রেজাল্ট দিতে শুরু করবে 9th October থেকে। কর্কট লগ্নের মানুষরা মিলিয়ে নেবে, কারণ ভাগ্যস্থানে রাহু মহারাজ বসে আছে, আর রাহুর সব থেকে নেগেটিভ জায়গা হচ্ছে এই 9 নম্বর ঘর, ভাগ্যস্থান, মরণ কারণ স্থান। তাহলে সেখানে রাহু যতটা নেগেটিভ রেজাল্ট দিচ্ছিল, এইবার বৃহস্পতি বক্রী হয়ে 214 দিন কর্কট রাশি বা লগ্নকে বিরাট পজিটিভ রেজাল্ট দিতে শুরু করবে। পিতার বিরাট সাপোর্ট, পিতার উন্নতির সময় আপনার সন্তানের যদি কর্কট লগ্ন হয়, দেখবেন আপনার এই সময় উন্নতি 9th October থেকে অটোমেটিক আপনার উন্নতি হতে শুরু করবে। সঙ্গে 6th house, অর্থাৎ রোগ থেকে আপনি মুক্তি পাবেন। বৃহস্পতি রেট্রোগেট হলে লোন থেকে পরিত্রাণ এনে দেবে, রিকভারি করে দেবে লোনগুলো, বা যাদের লোনের ভীষণ প্রয়োজন ছিল তাদের লোনগুলো ইজিলি এবার হয়ে যাবে। বিভিন্ন কোর্ট কেস থেকে যারা বিভিন্ন সমস্যায় ভুগছিলেন, সেই কোর্ট কেসগুলোর একটা মীমাংসার জায়গায় আসবে, আপনার এই সময় জয় নিশ্চিত। এছাড়াও আপনার কম্পিটিটিভ এক্সাম যারা দিতে চাইছে, এই প্রথমে শুরুতেই নভেম্বর মাসে ক্যাটের মতো যারা পরীক্ষা, MBA বা MCA গেটের মতো পরীক্ষা দিতে চাইছে, সেই সমস্ত স্টুডেন্টদের জন্য অত্যন্ত ভালো প্রভাব এনে দেবে বৃহস্পতি। যতই আপনার ঢাইয়া থাকুক, শনি রেট্রোগেট থাক, আর শনিও 15ই নভেম্বর পর্যন্ত রেট্রোগেট থাকছে আপনার অষ্টম ঘরে, তাহলে শনি একটা নেগেটিভ রেজাল্ট দিচ্ছে, রাহু ভাগ্যস্থানে নেগেটিভ রেজাল্ট দিচ্ছে, কিন্তু এইবার বৃহস্পতি রেট্রোগেট হয়ে আপনাকে বিরাট একটা ভালো জায়গায় নিয়ে যাচ্ছে। কর্কট রাশি কর্কট লগ্নে রোগ ঋণ শত্রু থেকে ভীষণ ভালো। যারা মেডিকেল প্রফেশনে আছে তাদের এবার ভীষণ ভালো হবে। শুধু তাই না, যারা ল নিয়ে চর্চা করে, শুধু চর্চা নয়, যেটা ল নিয়ে প্রফেশন কেরিয়ার যাদের, তাদের প্রোগ্রেসের এই 214 দিন একদম সেই জায়গায় নিয়ে যাবে। কম্পিটিটিভ এক্সামের জায়গায় যারা ক্রীড়া যোগ্য, ক্রীড়া দুনিয়ার সঙ্গে যাদের প্রফেশন, অর্থাৎ খেলাধুলা নিয়েই যাদের চাকরি বাকরি, তাদের জন্য কিন্তু ভীষণ পজিটিভ। সঙ্গে আর একটা শুভ খবর বলি, সেটা হচ্ছে শুক্র গ্রহ যে চতুর্থপতি আপনার, সে সুখের গ্রহ, লাক্সারি কারক গ্রহ, সেও কিন্তু 14ই অক্টোবর পর্যন্ত আপনার ফোর্থ হাউসে থাকবে, চতুর্থপতি সুখের ঘরে। কিন্তু কারকায় ভাবনাশয় বলে একটা কথা আছে, তাই চতুর্থ সুখের কারক সুখের ঘরে বসে থাকলে সে কিছুটা মায়ের থেকে নেগেটিভ রেজাল্ট হয়তো দিতে পারে এই সময়টা, কিন্তু 14ই অক্টোবরের পর যখন সে পঞ্চম ঘরে সন্তান, এডুকেশন, বুদ্ধির ঘরে চলে যাবে, তখন একটা বিরাট পজিটিভ রেজাল্ট দেবে। এবং পজিটিভটা কি দেবে? আপনার বুদ্ধির বিকাশ, আপনার বুদ্ধির দ্বারাই উন্নতি এবং শেয়ার মার্কেটে একটা বিরাট প্রোগ্রেসের সময়। পঞ্চমে যখন শুক্র চলে যাবে, তারপরে বুধ গ্রহ লক্ষ্মী নারায়ণ যোগ তৈরি করবে এই পঞ্চম ঘরে, সেখানেও শেয়ার মার্কেটের একটা প্রোগ্রেস এই 214 দিনের জন্য সেখানে কিন্তু দেখতে পাবে। কিন্তু বড় দাদা ভাই বোন, বড় আপনার থেকে যারা বড় আছে তাদের সঙ্গে সম্পর্ক অবনতি, বন্ধুদের সঙ্গে খুব খুব সংযত হয়ে কথা বলুন বা একটা আপনার লিমিট রেখে তাদের সঙ্গে সম্পর্ক রাখুন। কেন বলছি কথা? কারণ হয়তো এমন কোনো পরিস্থিতি তৈরি হলো যেখানে আপনার বিন্দুমাত্র দোষ নেই, অথচ পুরো দোষটাই আপনার ঘাড়ে চেপে যাবে এবং সেখানে বন্ধুদের সঙ্গে একটা সম্পর্ক বিচ্ছেদ, মানসিক দূরত্ব, বন্ধুদের সঙ্গে মতানৈক্য, এইটা তৈরি হয়। এই একটা জায়গাটা নেগেটিভ, বন্ধুদের জায়গা, বড় দাদা ভাইয়ের জায়গাটা নেগেটিভ। তবে আবার বলছি যে গ্রহণ যেটা হয়েছিল, গ্রহণ যোগ, সেটা কিন্তু মাত্র কটা দিন থাকছে, 2 অক্টোবর থেকে 5 অক্টোবর। কেউ আমাকে একজন বলছিল যে এই যে জ্যোতিষশাস্ত্র, গ্রহ নক্ষত্র মানুষের জীবনে কতটা এফেক্ট ফেলে। আমি বলি 100-এ 100% এই গ্রহগুলো মানুষের জীবনে এফেক্ট ফেলে, কিন্তু আমাদের দুর্ভাগ্য আমরা পড়তেই পারি মাত্র 70% বা 80%, 100% আমরা পড়তে পারি না। কারণ যে সৃষ্টিকর্তা, তাহলে তিনি যে সমস্ত কিছু লিখে গেছে, তাহলে তারাই তো, যে কোনো মানুষ যদি 100% পড়ে নেয় সেই তো সৃষ্টিকর্তা ভগবানের হয়ে যাবে, তাই না? 80% পড়াটাও কেউ যদি 70-80% একটা জন্মগোষ্ঠী পড়তে পারে, অনেক অনেক মনে রাখবেন তার পক্ষে। হ্যাঁ, আজকালকার দিনেও যারা ঠিক ঠিক পড়াশোনা করে নিশ্চয়ই অ্যাস্ট্রোলজি নিয়ে তারা সঠিকভাবে সঠিক প্রেডিকশন করতে পারে। তবে আবার বলছি, এই যে বক্রী গ্রহ, সেটা কিন্তু আপনার লগ্নের প্রভাব বেশি দেবে। আজকে যারা কর্কট লগ্নের মানুষরা দেখছেন তাদের প্রভাব বেশি পড়বে, 100% প্রেডিকশন মিলে যাবে, এবং যারা রাশি তাদের প্রভাব অনেক কম পড়বে। বক্রী গ্রহ হলে রাশি মানে মনের প্রভাব, মনের প্রভাব, মনটা হয়তো আপনার মানসিক কষ্ট, মেন্টাল ডিসব্যালেন্স এইসবগুলো থাকবে, কিন্তু পারিপার্শ্বিক আপনার জীবনের সঙ্গে যে ওতপ্রোতভাবে যুক্ত আপনার পরিবার, ফিনান্স, আপনার কেরিয়ার, এইগুলোর সঙ্গে কিন্তু আপনার খুব একটা ম্যাচ করবে না বৃহস্পতি রেট্রোগেট হয়ে গেলে। যাই হোক, এই গেল আপনার সমগ্র ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে একটা লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।